কে কোথা থেকে লাইভটি দেখছেন একটু জানাবেন।
প্রত্যেকে একটু কমেন্ট করবেন, তাহলে সুবিধা হয় প্রত্যেকেরই। কে কে কোথা থেকে লাইভটা দেখছেন একটু জানালে ভালো হয়।
দেখুন, আমি লাইভের ব্যাপারে এত অভিজ্ঞ নয়, তো আপনারা যদি একটু সাহায্য করেন তবেই আমারও সুবিধা হয়। প্রত্যেকে একটু লাইক করে দেবেন। গিট্টু দাস, হ্যাঁ, আমি লাইভ বা ইউটিউবের ব্যাপারে এত অভিজ্ঞ নয়, আপনারা যদি প্রত্যেকে সাহায্য করেন তবেই আমিও একটু আপনাদের সাথে এগোতে পারি। তবে শুধু এগোনোটাই আমার উদ্দেশ্য এমনটাও নয়। সাথে কি মানে বোঝাবেন গিট্টু দাস? অ্যাকচুয়ালি ইউটিউবে আমি সেভাবে অভিজ্ঞ নয়, তো আপনারা যদি সাহায্য করেন তবেই হয়তো চ্যানেলটা গ্রো করবে বা প্রত্যেকে প্রত্যেককে চেনা হবে, এটাই বললাম। কি কি শিখতে চাই মানে লাইভ আমরা আমাকে কাজ এইটা, আচ্ছা আচ্ছা, লাইভের ব্যাপারে শিখতে চাই বলতে এঙ্গেজমেন্ট কি করে বাড়াবো, বা প্রত্যেকে লাইভটা কম বেশি দেখছেন তারা কমেন্ট করলে তাহলে মানে এগোনো যায় আর কি। গিট্টু দাস, ধন্যবাদ আপনাকে, আপনিও যে এত সুন্দর করে ভেবেছেন বা বলছেন কথাটা, তার জন্য অনেক ধন্যবাদ। সত্যি কথা এটাই যে ইউটিউবে একজন আরেকজনের পাশে দাঁড়ালে প্রত্যেকেই কিন্তু কম বেশি এগিয়ে যেতে পারে। ও একজন দেখছে, একজন কমেন্ট করছে না, কথা বল, কিছুই হয় না, কমেন্ট করলে বা কথা বললে অন্য মানুষটা তো এগিয়ে যেতে পারে। হ্যাঁ, কথা বলছি, মানে কথা বলছি, লাইভটা হট করেই জয়েন করে ফেলছি, মানে বুঝতে পারছি না এই ব্যাপারটা এই জায়গাটাতে। তবে আমি সেরমভাবে লাইভ কোনোদিনই করিনি, আজকে এই দুবার লাইভ এলাম, কিন্তু বেশ ভালো লাগছে, এতগুলো মানুষের সাথে কম বেশি পরিচয় হচ্ছে, ভালোই লাগছে।
আমি কোথায় থাকি? আমি বর্ধমান থাকি। আচ্ছা, আপনি বাংলাদেশে থাকেন। আচ্ছা, বাংলাদেশে আমি মায়ের কাছে শুনেছিলাম যে মায়ের একজন মাসি থাকেন, মেবি ঢাকাতে। আমি এক্স্যাক্টলি বাংলাদেশ সম্পর্কে অতটা আইডিয়া নেই। আচ্ছা, 1 ঘণ্টা করে লাইভ করতে হবে। আচ্ছা, আচ্ছা, বুঝতে পেরেছি। আসলে কি বলুন তো, এতগুলো মানুষ দেখছে, কেউ তো কমেন্ট করছে না, তো আমি ওই জন্য মাঝে মাঝে আশা হারিয়ে ফেলছি যে মানে এক্স্যাক্টলি কী হয় এই জায়গাগুলোতে আমি খুব কনফিউজ। আচ্ছা। আচ্ছা, আচ্ছা, বুঝতে পারছি আপনার কথাটা। আপনি কিন্তু আমাকে শুধু নয়, অনেককেই এই লেখাগুলোর মাধ্যমে অনেক সাহায্য করছেন। অনেক ধন্যবাদ আপনাকে। আচ্ছা, সে দেখুন, সোশ্যাল মিডিয়ায় কাজ করতে গেলে মানুষ দুটো বাজে কথা, ভালো কথা যেমন বলবে, বাজে কথা, সেই জায়গাটা তো নিজেকেই সহ্য করতে হবে। এবার বাজে কথা বললে সেখানে আর কিছু। ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে, অনেক ধন্যবাদ। আচ্ছা, আমি একটা কথা জানতে চাইছি, লাইভ টা কেন করা হয়? মানে এই যে এত মানুষ লাইভ করছে, লাইভে আসছে, শুধুমাত্র কি এঙ্গেজমেন্ট বাড়ানোর জন্য, না লাইভ থেকেও মানুষ আর্ন হয় বা কিছু?
আচ্ছা, বুঝতে পারলাম। আচ্ছা, কোন কোন সময় লাইভ করব সেটা কোথায় লিখব? মানে কখন? অ্যাকচুয়ালি রোজ তো সম্ভব হয় না এইভাবে, যখন যখন ফাঁকা থাকি সেই সময়টা করার চেষ্টা করি লাইভটা। যেমন আজকে খানিক আগে করেছিলাম, তখন লাইভটা অনেক লোক ছিল, প্রচুর লোক দেখছিল। বাট এই মুহূর্তে তো <laughs> সেটা নেই। মাঝে মাঝে জিরো হয়ে যাচ্ছে, মাঝে মাঝে 10 জন হয়ে যাচ্ছে, আমি তো ব্যাপারটা বুঝতে পারছি না। আচ্ছা আচ্ছা, তো আপনাকে অনুরোধ করব আপনি পাশে থাকবেন, তাহলে অনেক সাহায্য হবে। আপনি যেভাবে সাহায্য করলেন সেটা মানে অপরিসীম। আচ্ছা, আপনার নাম কি গিট্টু দাসই? মানে গিট্টু দাস লেখা আছে, মানে তাই জিজ্ঞাসা করলাম। মানুষকে দড়িতে তো বেঁধে রাখা যায় না বলুন, কেউ যদি না চায় তাকে জোর করে কি রাখা সম্ভব? বিধান রয়, আচ্ছা আচ্ছা, বা ভালো নাম। বিধানচন্দ্র রায়কে আপনি জানেন? উনি কিন্তু একজন ডাক্তার এবং খুব হেল্পফুল মানুষ ছিলেন, তাই তাই হয়তো ওনার নামে আপনার নাম বলে আপনিও এতটা হেল্পফুল। আচ্ছা। আচ্ছা, আমি কখন কোন সময় আসব লাইভে সেটা কি আমি একটা পোস্ট করে দিতে পারি? মানে ধরুন আমি একটা পোস্ট করে দিলাম যে আমি অমুক সময় লাইভে আসব, এরকম করে।
আচ্ছা, সব ক্ষেত্রে কি ফেস রিভিল করাটা দরকার আছে? মানে অ্যাকচুয়ালি যেহেতু নতুন, তো সেই হিসাবে এখনই চাইছি না যে ফেসটা নিয়ে সামনে চলে আসতে। এই ব্যাপারটা ভাবছি যে আমি একদম ফ্রন্টে সামনে এলাম কিন্তু কিছুদিন পর, কারণ আমি এখনই এই ব্যাপারটা নিয়ে একটু ওয়াকিবহল নয়। আচ্ছা, আচ্ছা, আচ্ছা। কারণ আমি আগের লাইভটায় দেখলাম একজন খুব রিকোয়েস্ট করে বলছিলেন যে 2 মিনিটের জন্য কি সামনে আসা যায় না? সামনে না আসার কোনো কারণ নেই, কিন্তু এই মুহূর্তে আমি চাইছিই না। কারণ একটু মানে একটু ওয়াকিবহল হলে আমার মনে হয় ফেস রিভিল করে সামনে এলাম, এই করলাম, ওই করলাম, ঠিক আছে, বাট এখনই নয়। অনেক ধন্যবাদ আপনাকে। আপনি এত সুন্দর করে গাইডেন্স, এত সুন্দর করে কথাগুলো বুঝিয়ে দিলেন যে আশা করি পরবর্তী লাইভে বা পরবর্তী কোনো পোস্টে অবশ্যই আপনাকে পাশে পাবো। আচ্ছা বলুন তো, মাকে এত সুন্দর করে শাড়ি পরানোর চেষ্টা করেছি, কেমন হয়েছে? আমি কোন সময় লাইভ করব অ্যাকচুয়ালি এরকমভাবে তো আমি ভাবিনি। তবে আমি চেষ্টা করব লাইভ করার আগে একটা পোস্ট করে দিতে, তাহলে সুবিধা হবে। আমি তো এখন দুবার লাইভে চলে আসলাম খানিকক্ষণের মধ্যে। তবে ইচ্ছা আছে আজকে বিকেলবেলা বা সন্ধ্যের পর একবার লাইভে আসার। দেখুন, আমাদের বড় মা খুবই জাগ্রত, বুঝেছেন তো? তো আমরা মনে করি যে আমরা ওনার ফ্যামিলি মেম্বার। উনি আমাদের নয়, কিন্তু আমাদের ফ্যামিলি মেম্বার নয়, আমরা থাকি ওনার সংসারে। সুতরাং ওনাকে যত সুন্দর করে রাখা যায় তত সুন্দর করে সবাই থাকবে। প্রতিদিন সবার সবার নামে, সবসময় সবাইকে চিনতে হবে এরম নয় তো। সবার ভালো রেখো মা, এটা বলেই একটা করে জবা ফুল দেয়া হয়। তারপর তো বাকি ফুলমালা থাকেই। এবার সবসময় তো অনেক ফুল দেওয়া সম্ভব হয় না, ডিপেন্ড করে কখন পাওয়া যাচ্ছে কখন পাওয়া যাচ্ছে না।
আজকে সন্ধ্যের পর একবার আসব আশা রাখছি। মানে ধরুন 5:30, 6টা কি 6:30 এরম নাগাদ একবার আসবো। হ্যাঁ হ্যাঁ, হরিচাঁদ ঠাকুর আমরা জানি। হ্যাঁ, ওখানে অনেক বড় মেলা হয়। ওটা সাধারণত মাতুয়া সম্প্রদায়ের আমার মনে হয়, কিন্তু ওখানে খুব সুন্দর এবং উনি খুব জাগ্রত এটা বলা হয়। আমার ভয়েস কি ক্লিয়ার আসছে? হ্যাঁ, তা তো ঠিকই। আচ্ছা, আজ আসি, আবার সন্ধ্যের পর আসব, তখন কথা হবে। আপনি কিন্তু পাশে থাকবেন, এটুকুই আপনাকেও অনুরোধ করলাম, হ্যাঁ। জয় বড় মা বলে লাইভটা ডিসকানেক্ট করছি। ভালো থাকবেন, আপনি কিন্তু পাশে থাকবেন।